আজকে দেখতে পাচ্ছেন ভরপুর কালারে কালারে খাটের কালেকশন রয়েছে আমাদের শোরুমে। সম্পূর্ণ পাইকারি দাম আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 13,000 টাকায় খাট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর একটি খাট রয়েছে একদম রাজকীয় ডিজাইন, ঘরের লুকটার প্রাইস কিন্তু একদম কমাই দিব মাত্র 14,500 টাকা।
ভাই রে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
একটা নিলেও পাইকারি পাবেন, 10টা নিলেও পাইকারি পাবেন, আর 1 টাকা অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন ডিজাইনের মধ্যে রিং মডেল একটি খাট, পাশাপাশি রয়েছে প্রেসিডেন্ট ডিজাইন একটি খাট। যে কোনো কালার কম্বিনেশন আপনারা করে নিতে পারবেন।
আপনার চেয়ে উচ্চতা বেশি দেখতেছিলাম খাটটা।
অনেক বড়, অনেক বড়। এখানে রয়েছে আরেকটি খাট সূর্যমুখী, এটা কিন্তু আমরা একটু কম রেটে দিচ্ছি 14,500 টাকা খাট।
কিং সাইজের খাট কিনতে পারবেন 14,500 টাকা পাইকারি দামে খুচরো হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার থেকে। কি কাঠের তৈরি করলেন ভাই?
এগুলো আমাদের প্রসেসিং এমডিএফ এর তৈরি। গুণে পোকার জন্য আমরা দিচ্ছি 20 বছরের লিখিত গ্যারান্টি এবং কালারের জন্য পেয়ে যাচ্ছেন 10 বছরের গ্যারান্টি। কিং সাইজের রাজকীয় খাট রয়েছে আর লাক্সারিয়াস খাট।
একটা রাজকীয় মডেলের খাট ভাই, এই যে একটা খাটের কালেকশন ভাই।
আর এখানে রয়েছে মহারাজা। মহারাজা খাটটা কিন্তু আমাদের অনেক বেশি চলে। প্রত্যেকটা খাটের সাথে আমরা বিছানা হাসা দিচ্ছি মেহগনি কাঠের সলিড। তারপর আমরা নেক্সটে এই বড় সিরিয়ালটা দেখাই, তারপর আস্তে আস্তে আমরা অনেকগুলো খাট দর্শকদের দেখাই দিব।
জি জি জি, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এখানে রয়েছে চোখ খাট, এক চোখ, মানে এটাও মিররের কাজ চলে যাবে।
এটা মায়াবী চোখ,
সেমি বক্স খাটগুলো ফুল বক্স করে নেন, মাত্র 2000 টাকা দিলেই হবে।
2000 টাকা পারবে।
যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন, আমাদের এখানে একটি চকলেট কালার খাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
এগুলো হাতিল বাদার্স।
জি, এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
হ্যাঁ, তার পাশাপাশি এখানে হোয়াইট ডিজাইনের মধ্যে খুবই চমৎকার এখানে রয়েছে চায়না মডেল।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
আরো অনেক কালেকশন রয়েছে আমাদের এখানে, কিন্তু শোরুমে ভিজিট করলে আপনারা 200-400 খাট দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, আপনার যে কোনো ডিজাইন চয়েস করে স্ক্রিনশট দেবেন, ওই ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
আরেকটি ডিজাইন কালারে কালারে ভরপুর। এখানে রয়েছে মহারাজা, মহারাজা, মহারাজা।
এই যে একটা ভাই মহারাজা নাকি, রাজার রাজা মহারাজা।
এখানে আরেকটি খাট রয়েছে, এটা স্ট্যান্ডার্ড ডিজাইন।
এই যে একটা ভাই ভালোবাসায় ভরপুর। এটা কি আনলেন রে ভাই? পুরোটাই হোয়াইট ভাইয়া।
এখানে লাভ ডিজাইন, এখানে কিন্তু আপনার ড্রেসিং টেবিলের কাজ চলে যাবে।
ভাই রে ভাই, সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন ভরপুর কালারে কালারে খাটের কালেকশন রয়েছে আমাদের শোরুমে। সম্পূর্ণ পাইকারি দাম আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাইকারি দামে খুচরা সেল দিচ্ছেন আপনারা?
আমরা পাইকারি দামে খুচরা সেল দিচ্ছি।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
একটা নিলেও পাইকারি পাবেন, 10টা নিলেও পাইকারি পাবেন, আর 1 টাকা অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ।
টাকা পয়সা ছাড়া ফার্নিচার, চোর বাটপারের দিন শেষ, একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না।
টাকা পয়সা ছাড়া ফার্নিচার পেয়ে যাবেন।
হৃদয় লেখার ফার্নিচারের সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র আপনার যে খাটটি পছন্দ হয়েছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এই খাটটা পছন্দ হয়েছে, আমরা আপনার বাসায় এই খাটটি পৌঁছে দেওয়ার পরে আপনার থেকে টাকা নেবো, তার আগে 1 টাকা দিতে হবে না ইনশাল্লাহ।
জি জি জি, মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে।
ইয়েস,
আচ্ছা, আমাদের কোনো ভেজ হৃদয় লেখার ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের এখানে আসতে গেলে আপনার যদি ঢাকা হয়ে আসেন, ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া, শনিয়াকড়া ঢালে নেমে বলবেন জিয়া সরণি ব্রিজ 24 ফিট আলামিন মসজিদের সাথে আমরা যাবো। হ্যাঁ, ওইখান থেকে রিক্সা, অটো, সিএনজি সবকিছু পাওয়া যায়, আপনারা এখানে আসলেই হয়ে যাবে।
এখানে আসলেই পেয়ে যাবেন হৃদয় লেকার ফার্নিচার। এভাবে না চাইলে স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
ফার্নিচার।
শুরু করতে চাচ্ছেন
আচ্ছা, আমাদের এইখানে অনেকগুলো খাট আছে, আমি প্রথমে ফার্স্ট খাট দিয়ে শুরু করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন ডিজাইনের মধ্যে রিং মডেল একটি খাট। এটা leg side head side same to same design আমাদের করা আছে।
রিং মডেল হবে এটা।
আর এখানে হেড বক্স করা আছে, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
জি জি জি, মোবাইল মানি রেখে ইজিলি ঘুমাইতে পারবে।
এই খাটটা কিন্তু সেমি বক্স থাকবে, 6 ফিট বাই 7 ফিটের মধ্যে সেমি বক্স করা আছে। আপনারা চাইলে ফুল বক্সও নিতে পারবেন।
এগুলো কি কাঠের তৈরি করলেন বা?
এগুলো আমাদের প্রসেসিং এমডিএফ এর তৈরি। গুণে পোকার জন্য, হ্যাঁ, গুণে পোকার জন্য আমরা দিচ্ছি 20 বছরের লিখিত গ্যারান্টি এবং কালারের জন্য পেয়ে যাচ্ছেন 10 বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
আরে জি ভাই, আরেকটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, আমরা কিন্তু খুবই দক্ষ কারিগর দ্বারা সেলি করে দিয়েছি এবং স্টোনের কাজ করে দিয়েছি।
20 বছরের কোনো গ্যারান্টি থাকবে। জি জি, এগুলো উঠে যাবে না, অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা।
এগুলো উঠাতে পারবেন না, অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই খাটের প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
মাত্র 16,000 টাকা রাজকীয় খাট পাচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ 64 জেলায়।
সাথে গাড়ি ভাড়া ফিরিয়ে দিচ্ছেন 64 জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন বা
তার পাশাপাশি রয়েছে প্রেসিডেন্ট ডিজাইন একটি খাট, এটা আপনার 5-7 রয়েছে, আপনার সাড়ে 6-7 করে নিতে পারবেন।
প্রেসিডেন্ট মডেল, ভাই রে ভাই,
খুবই চমৎকার লাক্সারিয়াস একটি কোয়ালিটি খাট আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো কালার কম্বিনেশন আপনারা করে নিতে পারবেন। আপনার যে কোনো কালার, আপনার বডি কালার বলেন, ভেলভেটের কালার বলেন, আপনার যে কোনো কালার আপনার চয়েস মতো নিতে পারবেন।
যে কোনো কালার চয়েস করে নিতে পারবে। জি জি জি, চয়েস করে না হলে ফার্নিচার দেবেন নাসির ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
এটার প্রাইস আমরা একদম কমাই দেব মাত্র 20,000 টাকা সেমি বক্সের, আর ফুল বক্স নিলে 22,000 টাকা
20,000 টাকা, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবেন ইনশাল্লাহ।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
আর একটা প্রেসিডেন্ট মডেল আছে, এটাও খুবই চমৎকার।
ভাই রাজকীয় মডেলের খাট, আপনার সাথে উচ্চতা বেশি দেখতেছিলাম খাটটা।
এটা বড় প্রেসিডেন্ট, অনেক বড়, অনেক বড়, আমার থেকে কিন্তু হাইট অনেক বড়,
জি জি, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
একদম চেঞ্জ হয়ে যাবে। এই খাটের প্রাইস আমরা দিচ্ছি অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
শুধু নেবেন আর ব্যবহার করবেন,
আর এখানে রয়েছে মহারাজা। মহারাজা খাটটা কিন্তু আমাদের অনেক বেশি চলে, এটা আমাদের দর্শকরা সবচেয়ে বেশি পছন্দ করে থাকেন।
একদম ভাইরাল কালেকশন।
এটা স্টোনের মধ্যে বরফি করা সিলের মধ্যে কাজ করা আছে।
জি জি
এখানে কিন্তু প্রিন্টের কাপড় দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। Leg side head side same to same design আমাদের করা থাকবে।
জি জি,
আর আমরা এই খাটের সাথে, প্রত্যেকটা খাটের সাথে আমরা বিছানা হাসা দিচ্ছি মেহগনি কাঠের সলিড একদম।
সলিড মেহগনি কাঠের থাকবে,
হ্যাঁ, এই খাটের প্রাইস সেমি বক্স আপনার 6-7 পাচ্ছেন আপনার 16,000 টাকা।
মাত্র 16,000।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর ফুল বক্স নিতে গেলে আপনার প্রত্যেকটা খাটের সাথে 2000 টাকা এক্সট্রা অ্যাড
জি জি, এগুলো হবে সেমি বক্সের, এটা না চাইলে ফুল বক্স নিলে আরো 2000 টাকা অ্যাড হবে।
হবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
তার পাশাপাশি এখানে হোয়াইট ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, মানে সিংহ রাজা বলে এটাকে, লাক্সারিয়াস মডেল।
জি জি, লাক্সারিয়াস মডেল ভাই,
আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশনে নিতে পারবেন। এই খাটটার দাম আমরা রেখেছি মাত্র 15,500 টাকা।
এত সুন্দর খাট 15,500 টাকা।
এত সুন্দর খাট মাত্র 15,500 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
আর এখানে রয়েছে আরেকটি খাট সূর্যমুখী। এটা কিন্তু আমরা একটু কম রেটে দিচ্ছি, যেহেতু এটা আমাদের মাশাআল্লাহ কাস্টমারদের চাহিদা অনুযায়ী বেশি চলছে। এটা কিন্তু আমরা 200-400 পিস মাসে সেল দিই।
জি জি জি, এভেলেবেল, একদম ভাইরাল কালেকশন এটা, অসাধারণ ডিজাইন ভাই।
একদম ভাইরাল একটি কালেকশন। এটার প্রাইস কিন্তু আমরা সলিড সবকিছু দিয়েই প্রাইসটা রেখেছি মাত্র 14,500 টাকা।
14,500 টাকা কিং সাইজের খাট কিনতে পারবেন 14,500 টাকা, পাইকারি দামে খুচরো রয়েছে হৃদয় লেখার ফার্নিচার থেকে,
6 ফিট বাই 7 ফিটের খাট। আপনারা একটা নেন পাইকারি, 10টা নিলেও পাইকারি ইনশাল্লাহ।
একই দাম পেয়ে যাচ্ছেন। এদিকে আরেকটা ভাই,
একই ডিজাইনের মধ্যে আরেকটি ডিজাইন রয়েছে, ভেলভেটের কালারটা মাত্র চেঞ্জ, বডি কালার কিন্তু সেম থাকবে। আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন নিতে পারবেন। Leg side সেম টু সেম ভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। এটার প্রাইসও মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। এদিকে আরেকটা ভাই।
তারপর এখানে রয়েছে আরেকটি খাট। এই খাটটা কিন্তু খুবই চমৎকার স্ট্যান্ডার্ড ডিজাইন, যারা পছন্দ করেন, যারা আপনার গদি চান এবং ডিজাইন চান, তারা কিন্তু এই খাটটা নিতে পারেন।
জি জি জি,
Leg side headset same to same ডিজাইনের মধ্যে কাজ করা আছে। এটা 6 ফিট বাই 7 ফিটের খাট। এটা মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, চায়না মডেল,
এখানে রয়েছে চায়না মডেল। চায়না মডেলটা আমাদের কিন্তু অনেক বেশি চলে, এটা একটু লাক্সারিয়াস। যারা আসলে 5 star Feel নিতে চাচ্ছেন তারা কিন্তু এই খাটটি পছন্দ করতে পারেন।
একদম new collection. জি জি জি
আপনার সাইডে প্রিন্টের কাপড় রয়েছে, মাঝখানে ডিজাইন রয়েছে। আমরা কিন্তু গোল্ডেনের মধ্যে ব্ল্যাক ডিজাইন করে দিয়েছি। এখানে গ্লাসের কাজ আছে, আর এখানে স্টোনের মধ্যে আপনার কালার আমরা করে দিয়েছি, গদির কালারটা।
জি,
তো এই খাটটা আমাদের কাছ থেকে নিতে চাইলে সেমি বক্সের 6 ফিট বাই 7 ফিটের মাত্র 17,000 টাকা।
17,000 টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু।
সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এদিকে আরেকটা ভাই।
এখানে চাঁদ মডেল একটি খাট আমরা লেদারের মধ্যে কাজ করে দিয়েছি। আপনারা চাইলে লেদার ছাড়াও আপনারা এরকম মখমলের কাপড় নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দাম একই থাকবে।
জি জি জি, চয়েস করে আপনি ফার্নিচার দিবেন নাসির ভাই।
এটার প্রাইসও মাত্র 15,500 টাকা।
15,500 টাকা,
সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
শুধু নেবেন আর ব্যবহার করবেন। আরেকটা রাজকীয় মডেলে খাট ভাই।
সে কিং সাইজের রাজকীয় খাট। এই খাটগুলো যাদের ঘরে থাকবে ভাই, তাদের ঘরের লুক কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে।
ভাই রে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এটা লেগ সাইড হ্যান্ডসাইডের ডিজাইনটা অসাধারণ ভাবে আমরা করে দিয়েছি। এখানে গ্লাসের কাজ করে দিয়েছি, আর এখানে কিন্তু ডিজাইন দিয়েছি, ইনশাল্লাহ দেখতে পারবে।
তারপরে ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবে খাটে।
আর এখানে সাইডে প্রিন্টের কাপড় দেওয়া আছে। এটা 6 ফিট বাই 7 ফিটের, এটা ফুল বক্সের খাট। মাত্র আমরা রেখেছি 24,000 টাকা, সারা বাংলাদেশে থাকছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000।
তারপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। এখানে সিম্পলের মধ্যে যারা এল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই খাটটা দেখতে পারেন। এই খাটটা খুবই চমৎকার।
এল ডিজাইন এটা ভাই, অনেক লাক্সারিয়াস মডেল কিন্তু একদম।
হ্যাঁ, এটা যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন ইনশাল্লাহ তারা কিন্তু এই খাটটা নিতে পারবেন।
জি জি জি, তাদের জন্য কিন্তু এটা
হ্যাঁ, এটা গোল্ডেনের মধ্যে করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। এটার প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে আরেকটি লাক্সারিয়াস খাট।
এই যে একটা খাটে কালেকশন ভাই।
এটা কিন্তু অনেক সুন্দর, আপনার ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি করবে।
জি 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 জি
এটার প্রাইস আমরা একবারে কমায় টমায় দিয়েছি, মাত্র কত দিব ভাইয়া বলেন?
ভাই, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে ভাই। আপনারা তো কারখানাতে তৈরি করেন, আপনাদের চেয়ে কমে কেউ তো দিতে পারবেন, একদম কম প্রাইসে দিবেন যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জান দিয়ে দিলাম মাত্র 24,000 টাকা।
এত সুন্দর খাট 24,000 টাকা।
এত সুন্দর খাট মাত্র 24,000 টাকা। তারপর আমরা নেক্সটে এই বড় সিরিয়ালটা দেখাই, তারপর আস্তে আস্তে আমরা অনেকগুলো খাট দর্শকদের দেখাই, বুঝতে পারবে।
জি জি জি, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এদিকে একটা গ্লাস মডেলের খাট ভাইয়া।
এখানে গ্লাস মডেল একটা খাট রয়েছে, এটা ভি মডেল খাট বলে, WX model.
জি জি জি, অসাধারণ মডেল কিন্তু ভাই,
এই খাটটা খুবই চমৎকার, আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। কালারের জন্য 1 টাকা দাম বাড়বে না এবং কমবেও না, একই প্রাইস থাকবে।
একই প্রাইস থাকবে।
এই খাটটা 6 ফিট বাই 7 ফিটের, এটা ফুল বক্সের খাট।
এগুলো কত টাকা?
হ্যাঁ, এটার প্রাইস আমরা একদম সীমিত দিচ্ছি মাত্র 26,000 টাকা।
জি জি, মাত্র 26।
মাত্র 26,000 টাকা সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
আর যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন, আমাদের এখানে একটি চকলেট কালার খাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
এইগুলো হাতিল বাদার্স, হ্যাঁ, বড় বড় কোম্পানিতে এই খাটগুলো আপনারা দেখে থাকেন।
জি জি জি,
তো
ওখানে তো দাম থাকবে ভাই 60-70 হাজার, আপনারা কত রাখতেছেন ভাই?
আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকা।
কি বলেন, এত সুন্দর খাট 15,000?
এত সুন্দর খাট মাত্র 15,000 টাকা সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তা কিন্তু গাড়ি ভাড়ার টেনশন আপনাদের একটি টাকাও করতে হচ্ছে না।
1 টাকা গাড়ি ভাড়া লাগবে না, হাতে মাল পাবেন, তারপর দেবেন।
এদিকে আরেকটা একটা খাটে কালেকশন ভাই
এখানে রয়েছে আরেকটি চমৎকার খাট, এখানে দেখতে পাচ্ছেন লেদারের মধ্যে কাজ করানো আছে, 6 ফিট বাই 7 ফিটের, এটা কিং সাইজের খাট। এটা আপনার পাচ্ছেন 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
14,500 টাকা। ধামাকা অফার চলছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
এখানে রয়েছে চমৎকার আরেকটি খাট, লেগ সাইড হেডসেট সেম ভাবে আমরা কাজ করে দিয়েছি। আপনার দেখতে অনেক বেশি পছন্দ হবে, আপনার ঘর অনেক বেশি সুন্দর থাকবে এই খাটটা।
জি জি জি,
এই খাটটা দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড ডিজাইন। হ্যাঁ, এটার প্রাইস আমরা রেখেছি মাত্র মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা পাইকারি দামে খুচরো হয়েছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
এখানে রয়েছে আরেকটি ডিজাইন, কালারে কালারে ভরপুর, মাত্র 24,000 টাকা।
এদিকে একটা ভাইয়া
এখানে রয়েছে আরেকটি খাট, এটার দাম মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
এত সুন্দর খাট 14,500 টাকা। এই যে একটা ভাই চায়না মডেল লাগে, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
চায়না মডেল, এটার দামটা আরেকটা ডিজাইন দেখাইছি এর আগে ভিডিওতে, আপনারা দেখেছেন।
জি জি জি,
এটার প্রাইস মাত্র 17,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
এখানে আরেকটি কালেকশন রয়েছে, এটা ফুল বক্সের, এটার দাম মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
ফুল বক্সের খাট মাত্র 24,000 টাকা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই,
এটা আমরা দিয়ে দিব, এটা তো 26-এর নিচে দেওয়া যায় না, তারপর আমরা দিয়ে দিব মাত্র 25,000 টাকা,
আরো 1000 টাকা ডিসকাউন্ট দিলে মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা লাক্সারিয়াস খাট, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা ব্ল্যাক মডেল ভাই,
এখানে ব্ল্যাক মডেল রয়েছে, এটার দাম আমরা একদম কমাই দিব মাত্র 14,500 টাকা। সবার ভাইরাল খাট 14,500 টাকা।
এত সুন্দর খাট 14,500 টাকা।
বি মডেলের মধ্যে আরেকটি খাট রয়েছে, একদম রাজকীয় ডিজাইন, ঘরের লুক সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে।
এই যে একটা গ্লাস মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এটার প্রাইস কিন্তু একদম কমাই দিব মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। পাশাপাশি এই যে আরেকটা ভাই গ্লাস মডেলে,
তারপর এখানে কিন্তু আরেকটা গ্লাস মডেল আছে, এটা লেগ সাইড হেডসেটটা একই ডিজাইন থাকবে, এটার প্রাইস মাত্র 23,000 টাকা।
জি জি, 23,000 টাকা। এদিক তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
তারপর এখানে রয়েছে আরেকটি কালেকশন, আরো অনেক কালেকশন রয়েছে আমাদের এখানে। কিন্তু শোরুমে ভিজিট করলে আপনারা 200-400 খাট দেখে নিতে পারবেন ইনশাল্লাহ,
জি জি জি, আপনারা যে কোনো ডিজাইন চয়েস করে স্ক্রিনশট দেবেন, ওই ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এটার প্রাইসও মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
এই যে একটা ভাই চায়না মডেল খাট মাত্র 17,000।
এখানে সূর্যমুখী রয়েছে মাত্র 14,500 টাকা।
এদিকে একটা কালেকশন ভাই 14,500। এই যে একটা ভাই মহারাজা নাকি, রাজার রাজা মহারাজা, এটার প্রাইস কত ভাই?
এখানে রয়েছে মহারাজা, মহারাজা লেগ সাইড হেডসেট সেম ডিজাইন মাত্র 16,000 টাকা।
16,000।
এখানে আরেকটি খাট রয়েছে মাত্র 15,500 টাকা,
ভাই রে ভাই, এত সুন্দর খাট 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা। এখানে আরেকটি ডিজাইন রয়েছে মাত্র মাত্র 14,500 টাকা।
এটা কি আনলেন রে ভাই? 14,500। এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
এখানে রয়েছে 14,500 টাকা।
এই যে
প্রত্যেকটা খাটের সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি, সরাসরি হোম ডেলিভারি পাবেন আপনারা, বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
তারপরে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন
এটার দামও আপনার 14,500 টাকা।
14,500 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এখানে রয়েছে আরেকটি কালেকশন মাত্র 14,500 টাকা।
এই যে একটা ভাই মহারাজা।
এখানে যারা হোয়াইট কালার পছন্দ করেন, যারা সাদা লাভার, হ্যাঁ, যারা সাদা পছন্দ করেন সবচেয়ে বেশি, তারা কিন্তু এই খাটটা নিতে পারেন।
জি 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 জি,
এটা কিন্তু মহারাজা, লেগ সাইড সেম টু সেম ভাবে ডিজাইন আমরা কাজ করে দিয়েছি, আপনার ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি করবে। এই খাটটার প্রাইস আমরা দিয়েছি অনলি মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা, 64 জেলায়।
16,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা কালেকশন ভাই
এখানে আরেকটি কালেকশন রয়েছে, এটার প্রাইস আমরা দিব মাত্র 15,500 টাকা।
15,500। এই যে একটা চায়না মডেল
এখানে আরেকটি চায়না মডেল, এটার দাম আমরা দিব মাত্র 17,000 টাকা।
17,000।
পাশাপাশি আপনি একটু ঘুরে আসেন, এই যে এটা দেখা যায়, এটা আপনার ওই যে হোয়াইট কালার একটু আগে দেখাইছি, এটার দাম মাত্র 16,000 টাকা, 16,000 এখানে আরেকটি খাট রয়েছে, এটা স্ট্যান্ডার্ড ডিজাইন, ভালোবাসা ভরপুর।
এই যে একটা ভাই মহারাজা খাট, জি জি জি, 16,000 টাকা। এই যে একটা ভাই, ভালোবাসায় ভরপুর,
এটা প্রাইস আমরা দিয়েছি অনলি মাত্র 16,000 টাকা,
ভাই কিনলে ভাবি খুশি, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
এটা কি আনলেন রে ভাই? পুরোটাই হোয়াইট ভাইয়া।
এখানে রয়েছে একদম প্রিমিয়াম একটি খাট, এটা লেগ সাইড হচ্ছে সেম টু সেম ভাবে ডিজাইন আমরা করেছি, 6 ফিট বাই 7 ফিটের। এটা সেমি বক্স করা আছে, আপনার
তার মানে খাট প্লাস ড্রেসিং টেবিল, ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবে, মিররও লাগাই দিয়েছেন ভাই রে ভাই।
ফুল বক্স নিলে হ্যাঁ হ্যাঁ চেহারা দেখতে পারবে। ফুল বক্স নিলে 20,000 টাকা পড়বে, আর সেমি বক্স নিলে পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। এই যে একটা কালেকশন।
এখানে রয়েছে আরেকটি স্ট্যান্ডার্ড ডিজাইন, যারা একটু বাজেট কম একটু লাক্সারিয়াস খাট কিনতে চাচ্ছেন তারা কিন্তু খাটটা নিতে পারেন মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
জি জি, এত সুন্দর খাট 17,000। এদিকে আরেকটা কালেকশন ভাই,
পাশাপাশি চায়না মডেলগুলো আমাদের সবচেয়ে বেশি চলে, আমাদের কালেকশন বেশি, হ্যাঁ একদম ভাইরাল ডিজাইন।
একদম ভাইরাল।
এটা প্রাইস মাত্র 17,000 টাকা।
পাশাপাশি এই যে একটা,
সূর্যমুখী লেদারের মধ্যে করা আছে, এটাও মাত্র 14,500 টাকা,
আপনি এখন যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
যে কোনো কালার।
এদিকে আরেকটা কালেকশন ভাই, মহারাজা মডেল।
এখানে রয়েছে মহারাজা আরেকটি ডিজাইন, বাগা ছাপা, হ্যাঁ বাগা ছাপার মধ্যে আমরা করে দিচ্ছি, সাইডে প্রিন্টের কাপড় আছে, লেগ সাইড আছে সেম ডিজাইন।
জি জি,
এটার প্রাইস আমরা একদম কমায় রাখছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
এখানে রয়েছে আরেকটি ডিজাইন, এটা মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এত সুন্দর কাঠ 15,500 টাকা, পাইকারি দামে খুচরো রয়েছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
রিজা লেখা ফার্নিচার।
এই যে একটা কালেকশন ভাই,
এখানে রয়েছে আরেকটি কালেকশন, এটার প্রাইস কিন্তু আমরা একদম কমায় দিচ্ছি আপনাদেরকে সবসময়। এটার প্রাইস মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। এই যে একটা ভাই,
এখানে রয়েছে মাত্র 13,000 টাকায় খাট,
কি বলেন ভাই, চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন।
মানে চৌকির দামে খাট দিচ্ছি। এই কালার গ্যারান্টি পাবেন আপনি 10 বছরের, গুণ উপকার পাবেন 20 বছরের লিখিত গ্যারান্টি।
এবং এই খাট ঘরে দিলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে, ভালোবাসায় কিন্তু ভরপুর থাকবে।
লুক চেঞ্জ হয়ে যাবে, ভরপুর লাভ আছে মাঝখানে। পাশাপাশি এই সিরিয়ালটা দেখা দিই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন।
জি জি জি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে একটা চায়না মডেল ভাই,
আর এখানে চায়না মডেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চায়নার মধ্যে খুবই চমৎকার খাট, লেগ সাইড হচ্ছে সেম টু সেম ভাবে আমরা কাজ করে দিয়েছি। এই খাটের প্রাইস মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 17,000। এদিকে একটা কালেকশন ভাই, প্রজাপতি মডেল
এখানে প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই,
এখানে লাভ ডিজাইন, এখানে কিন্তু আপনার ড্রেসিং টেবিলের কাজ চলে যাবে, ঘুম থেকে উঠে কিন্তু আপনার চেহারা দেখতে পারবেন।
নিজের চেহারা দেখতে পারবেন, ড্রেসিং টেবিল আর লাগবে না কিন্তু।
আর ভালোবাসা কিন্তু ভরপুর রয়েছে ইনশাল্লাহ।
জি জি,
তো এই খাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র কত দিব ভাই? 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এই যে একটা কালেকশন ভাই,
64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এটা চায়না মডেল, এটা আমাদের অনেক বেশি চলে। এই খাটগুলো আমরা বেশি দেখাইতেছি কারণ এইগুলো আমাদের স্টকে ভরপুর থাকে সবসময়, একদম ভাইরাল কালেকশন।
জি জি, একদম ভাইরাল কালেকশন কিন্তু এগুলো,
এই খাটের প্রাইসও মাত্র 17,000 টাকা।
17,000। এদিকে একটা কালেকশন ভাই,
এখানে আরেকটি কালেকশন রয়েছে, এটার প্রাইস মাত্র 14,500 টাকা।
14,500 টাকা, পাইকারি দামে খুচরো রয়েছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
এখানে রয়েছে চোখ খাট, এক চোখ, মানে এটাও মিররের কাজ চলে যাবে, মায়াবী চোখ।
এটা মায়াবী চোখ ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু,
লেক্সের চাইতে সেম টু সেম ডিজাইন করা আছে। এই খাটের প্রাইস আমরা দিচ্ছি, এগুলো কিন্তু ফুল বক্স, যেগুলো 20,000 টাকার উপরে, এগুলো প্রত্যেকটা খাটই থাকবে ফুল বক্সে।
ফুল বক্সের হবে। জি জি, আপনারা সেমি বক্স নিয়ে যান, ফুল বক্স নিয়ে যাবেন, চয়েস করবেন, আপনার ফার্নিচার দেবেন নাসির ভাই।
মাত্র 2,000 টাকা বাড়বে যদি আপনি সেমি বক্স খাটগুলো ফুল বক্স করে নেন, মাত্র 2,000 টাকা দিলেই হবে।
জি জি জি, 2,000 টাকা পারবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আমরা দিয়ে দিব আজকে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ এখানে রয়েছে আরেকটি খাট, দেখতে পাচ্ছেন লেক্সাস হেডসেট সেম টু সেম ডিজাইনের মধ্যে করা আছে।
এই যে একটা কালেকশন ভাই,
এই খাটের প্রাইস আমরা দিচ্ছি মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা কি আনলেন রে ভাই?
এইখানে রয়েছে WX model, আবার বি মডেল বলে অনেকে।
WX নাকি ভাই? মারাত্মক একটা মডেল কিন্তু ভাই,
এই খাটটার প্রাইস আমরা কমায় টমায় আপনাদেরকে দিচ্ছি মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। এই যে একটা ভাই,
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে চায়না মডেল আরেকটি খাট, এটা লেদার আমাদের সম্পূর্ণ আমরা কাজ করে দিয়েছি, ভিতরে স্টোনের কাজ করা আছে, বরফি করা শিলের মধ্যে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবে।
কাঠ কালারের মধ্যে করা আছে, আপনার চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। এটার প্রাইস কিন্তু আমরা একদম কমায় রাখছি মাত্র 17,000 টাকা।
17,000, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
আজকে আমাদের দর্শকদের ভরপুর কালেকশন দেখালাম ইনশাল্লাহ। যদি আপনাদের আমাদের এখান থেকে খাট পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার পছন্দের যে খাটটি আছে অর্ডার করতে পারবেন।
জি জি জি
1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো যারা যারা অর্ডার করবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করতে চাচ্ছি না, কারণ আপনারা লং ভিডিও দেখতে চান না। হ্যাঁ, তো আপনাদের জন্য আমরা শর্টকাটের মধ্যে যতটুকু পারি আমরা অল্প সময়ের ভিতরে আমাদের কালেকশনগুলো দেখাই, যাতে আপনাদের ভালো লাগে, পছন্দ হয় ইনশাল্লাহ।
জি জি।
তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।